আসসালামু আলাইকুম 47 BCS Preli candidates, this is Zohair Yusuf Hasan, Assistant Commissioner of Taxes, 43rd BCS। আমাদের 47তম BCS preliminary পরীক্ষা দ্রুত ঘনিয়ে আসছে এবং এই মুহূর্তে আমাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এতদিনের প্রচেষ্টা ও শ্রমকে গুছিয়ে নিয়ে আসা। কেননা এই শেষ মুহূর্তে অনেকেই অফ ট্র্যাক চলে যান এবং যেগুলা জায়গা গুরুত্বপূর্ণ এবং যেগুলো জায়গা থেকে প্রায়ই প্রশ্ন করা হয় ওইসব জায়গা আমরা না দেখে অন্যান্য অপ্রয়োজনীয় জায়গাগুলোতে অনেক সময় ফোকাস দিয়ে দিই, যে কারণে আমাদের প্রস্তুতিটা সম্পন্ন হয় না। ফলশ্রুতিতে আমরা পরীক্ষার আগে চাপে পড়ে যাই এবং প্রিলি পরীক্ষায় ব্যর্থতার অন্যতম একটা কারণ হচ্ছে স্ট্রেসড অবস্থায় পরীক্ষা দেওয়া। আমরা কিভাবে এই সমস্যা মোকাবেলা করতে পারি এবং আমাদের লাস্ট মোমেন্টের পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে গুছিয়ে নিয়ে আসতে পারি, এই লক্ষ্যে 23 তারিখ রাতে গেম চেঞ্জারের ফেসবুক পেজে আমি এবং আমার সাথে আরও তিনজন BCS ক্যাডার অফিসার সহকর্মীবৃন্দ উপস্থিত হব আপনাদের সামনে। আমরা আমাদের দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা এবং নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। সেই সাথে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই জিজ্ঞাসার উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের সাথে দেখা হবে 23 তারিখ রাতে গেম চেঞ্জারের ফেসবুক পেজে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম 47 BCS Preli candidates, this is Zohair Yusuf Hasan, Assistant Commissioner of Taxes, 43rd BCS। আমাদের 47তম BCS preliminary পরীক্ষা দ্রুত ঘনিয়ে আসছে এবং এই মুহূর্তে আমাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এতদিনের প্রচেষ্টা ও শ্রমকে গুছিয়ে নিয়ে আসা। কেননা এই শেষ মুহূর্তে অনেকেই অফ ট্র্যাক চলে যান এবং যেগুলা জায়গা গুরুত্বপূর্ণ এবং যেগুলো জায়গা থেকে প্রায়ই প্রশ্ন করা হয় ওইসব জায়গা আমরা না দেখে অন্যান্য অপ্রয়োজনীয় জায়গাগুলোতে অনেক সময় ফোকাস দিয়ে দিই, যে কারণে আমাদের প্রস্তুতিটা সম্পন্ন হয় না। ফলশ্রুতিতে আমরা পরীক্ষার আগে চাপে পড়ে যাই এবং প্রিলি পরীক্ষায় ব্যর্থতার অন্যতম একটা কারণ হচ্ছে স্ট্রেসড অবস্থায় পরীক্ষা দেওয়া। আমরা কিভাবে এই সমস্যা মোকাবেলা করতে পারি এবং আমাদের লাস্ট মোমেন্টের পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে গুছিয়ে নিয়ে আসতে পারি, এই লক্ষ্যে 23 তারিখ রাতে গেম চেঞ্জারের ফেসবুক পেজে আমি এবং আমার সাথে আরও তিনজন BCS ক্যাডার অফিসার সহকর্মীবৃন্দ উপস্থিত হব আপনাদের সামনে। আমরা আমাদের দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা এবং নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। সেই সাথে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই জিজ্ঞাসার উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের সাথে দেখা হবে 23 তারিখ রাতে গেম চেঞ্জারের ফেসবুক পেজে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম 47 BCS Preli candidates, this is Zohair Yusuf Hasan, Assistant Commissioner of Taxes, 43rd BCS। আমাদের 47তম BCS preliminary পরীক্ষা দ্রুত ঘনিয়ে আসছে এবং এই মুহূর্তে আমাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এতদিনের প্রচেষ্টা ও শ্রমকে গুছিয়ে নিয়ে আসা। কেননা এই শেষ মুহূর্তে অনেকেই অফ ট্র্যাক চলে যান এবং যেগুলা জায়গা গুরুত্বপূর্ণ এবং যেগুলো জায়গা